একটা মেয়ে ফ্রেন্ডের থেকে একটা ছেলে ফ্রেন্ড হাজার গুণে ভালো, কারণ এই যুগে একটা প্রকৃত ফ্রেন্ড পাওয়াটা খুব ভাগ্যের বিষয়। আপনি যদি খুব সফলতার শীর্ষে পৌঁছে যান তাহলে দেখবেন আপনার খুব কাছের ফ্রেন্ডটাই আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। আসলে বলছিলাম মৌমিতা সরকারের কথা। রিসেন্টলি ভারতে ঘটে যাওয়া মৌমিতা সরকারের সাথে যেই ট্র্যাজেডিটা হয়ে গিয়েছে তা আসলে আমাদের এখন সবারই জানা। এতটা নির্দয় হলে একটা মানুষের গায়ে একশো তেরোটা কামড় এবং গলার হাড় ভেঙে ফেলা যায়, আর এমনভাবে গলাটা চিপে ধরা যায় যাতে তার চোখ দিয়ে রক্ত বের হয়ে যায়। আমি জানি না কতটা নির্দয় হলে এ সমস্ত কাজ করা যায়। তার শরীরে প্রায় একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গেছে। জীবিত থাকা অবস্থায় তার দুই পাটাকে ছিঁড়ে ফেলা হয়েছে। আসলে কতটা নির্দয় হলে যে আমরা এই ধরনের কাজ করতে পারি, এত হীনমন্যতার কাজ করতে পারি, আসলে সেটা আমার জানা নেই। আর কি বলে যে নিজেকে সান্ত্বনা দিব সেই ভাষাটাও নেই। তার বাবা মার কথা চিন্তা করছি, কতটা কষ্ট করে একটা মেয়েকে মানুষ করে তা একটা মা বাবা মাই জানে। ছেলে মেয়ে উভয়কেই পালন করতে অনেক কষ্ট। আর বিশেষ করে আমাদের মেয়েদেরকে মনে হচ্ছে এখন ঘরের কাজ সামলানোর চাইতে এদেরকে নিজেদের প্রোটেকশন দেওয়ার মতো কাজ শেখানো দরকার। আসলে মেয়েরা আমরা ঘরে বাহিরে কোথাও সেফ নয়। আপনি ঘরে রেখে যাবেন সেখানেও সেফ নয়, বাইরে কোনো জায়গায় পাঠাবেন সেখানেও সেফ নয়, এমনকি আমরা নিজেদের লোকের কাছেও সেফ নয়। আর আপনার টাকা দিয়ে কি সব কিছু করা সম্ভব? মেয়েটা মারা গিয়েছে, কোথায় তার তদন্ত হবে তা না হয়ে টাকা দিয়ে সব কিছু ধামাচাপা দিয়ে দেওয়া হচ্ছে। এ আসলে আমরা মৌমিতা সরকার সরকারের কথা জানি, এছাড়া যে কত রকমের মৌমিতা সরকার এই একই ঘটনার সম্মুখীন হয়েছে তা আসলে জানা নেই। যেটা সোশ্যাল মিডিয়াতে আসে সেটাই আমরা জানতে পারি, আর যেটা আড়ালে থেকে যায় সেটা আড়ালেই থেকে যায়। এরকম যে কতটা মা বোনের সাথে এরকম নির্দয় কাজ করা হয়েছে তা আসলে আমাদের গোনার অতীত। যাই হোক, আমি এগুলো এগুলো বিষয়ে কথা বলতে গেলেও আমার খুব কষ্ট হচ্ছে। আসলে আমার নিজেরও তো সন্তান আছে, এই সন্তানদেরকে নিয়ে আমিও প্রচণ্ড ভয়ে থাকি। আসলে কখন যে কার সাথে কি হয়ে যায় তা আসলে বলার অপেক্ষা রাখে না। মৌমিতা সরকারের কথা চিন্তা করছি, যখন তাকে সবাই মিলে এরকম পাষণ্ড আচরণ করছিল তখন তার কেমন লাগছিল। আসলে দুই রাত ধরে আমি ঘুমাতে পারিনি, তার কথা খুব মনে পড়ছিল, তার কেমন লেগেছে এই অনুভূতিটা যেন আমি নিতে পারছিলাম না। আমার মাঝে মাঝে মনে হচ্ছিল ঘুম ভেঙে হঠাৎ যেন উঠে বসে থাকি। দু চার পাঁচ দিন আমরা এই বিষয়টা নিয়ে কথা বলতে পারবো, একটু আফসোস করতে পারবো, কিন্তু যার সন্তান চলে গেছে তার বেদনাটা সারা জীবনের মতো। আসলে যার কোনো ট্র্যাজেডিটা ঘটে যায় তারাই জানে যে তাদের সাথে কি ঘটনা ঘটে গেল। আজকে রান্না করছি ঠিকই, কিন্তু মনটা এত খারাপ, আর তাই আপনাদের সাথে সবগুলো কথা শেয়ার করলাম। যাই হোক, এখানে আমি চিংড়ি মাছ দিয়ে একটু লতি রান্না করছিলাম। লতিটাকে আমি ফ্রিজে কেটে রেখে দিয়েছিলাম, আর যখন আমার রান্না করতে ইচ্ছে হয় অল্প একটু বের করে আমি এখানে বড় চিংড়িটা নিয়েছি। বড় চিংড়ি মাছটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে আমি লতি দিয়ে সব ময় মশলা দিয়ে রান্না করে নিলাম। আর এই লতিটা খেতে খুব ভালো লাগে, এভাবে করে একবারও বাসায় ট্রাই করে দেখবেন। আর যাই হোক, আমার লতিটা রান্না প্রায় কমপ্লিট। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, এতে আরেকটু ঘ্রাণ এসেছে। আসসালামু আলাইকুম।